আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেবো। সেটা হলো গিয়ে, আপনি যদি একটা নাম্বার দিয়ে যদি আপনি দুইটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, তাহলে সেই দুইটা ফেসবুক পেজে যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে কি আপনার ফেসবুক পেজ দুটোটা মনিটাইজ হবে কিনা। তো এই বিষয়ে কিন্তু আসলে অনেক অনেক প্রশ্ন আসে অনেক সময়, আর এটা আসলে অনেকে জানতে চায়। কারণ এই জন্য বলতেছিলাম, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওর নিচে কিন্তু এই কমেন্টগুলো প্রচুর আসতেছে, এই জন্য ভাবলাম একটা ভিডিও তৈরি করি। তো দেখেন, আপনি যদি একটা নাম্বার দিয়ে দুইটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে, এতে কোনো প্রবলেম নাই, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। কিন্তু সেখানে একটা প্রশ্ন হচ্ছে গিয়ে, আমি ভিডিও যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটা কি আমি দুইটা ফেসবুক পেজে আপলোড করতে পারবো কিনা, এটা কিন্তু হলো মেইন প্রবলেম। তো এটা কিন্তু আপনি করতে পারবেন না। আপনি চাচ্ছেন একই নাম্বার দিয়ে দুইটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, ওকে, একই নাম্বার দিয়ে দুইটা ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করে নিলেন, সমস্যা নেই। কিন্তু আপনি চাচ্ছেন একই ভিডিও দিয়ে দুইটা ফেসবুক পেজ আপনি চালানোর জন্য, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেকে কিন্তু জানে না, এই জন্য অনেক পরিশ্রম করে তারপরে দুটোটা পেজ কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু অনেকে আসলে এটা না জেনে এটাই করেন। আপনি একটা ফেসবুক পেজের জন্য একটা ভিডিও তৈরি করেছেন এবং এই ভিডিওটাকে আপনি, আপনার কাছে হয়তো দুইটা ফেসবুক রয়েছে, মাল্টিপল ফেসবুক রয়েছে, দুটোটাতে কিন্তু আপনি একই ভিডিও আপলোড করে দিয়েছেন। তো এই ভুল কিন্তু কখনো করা যাবে না। এই ভুলটা যদি আপনি করেন তাহলে আপনার কোনো ফেসবুক পেজ মনিটাইজ হবে না, কোনোটাই হবে না, কারণ এটা রিউজ কন্টেন্ট চলে আসবে। ফেসবুক পেজটাকে মনিটাইজ করার জন্য আবেদন করবেন, তখন কিন্তু সেখানে রিউজ কন্টেন্ট চলে আসবে, আপনার ভিডিওগুলা আপনার আপনার পেজটা মনিটাইজ হবে না, কারণ আপনি একই ভিডিও আপনি দুইটা ফেসবুক পেজে আপলোড করেছেন। এই জন্য আপনাকে মাস্ট বি আপনি প্রত্যেকটা পেজের জন্য আলাদা আলাদা ভিডিও কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এতে আপনি মাল্টিপল একাধিক ফেসবুক পেজ ক্রিয়েট করেন, কোনো ধরনের প্রবলেম নাই। আপনারা এটাও আমাকে অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আমি কয়টা ফেসবুক পেজ ইউজ করতে পারবো। ভাই আপনি যেটা চান আপনি ইউজ করতে পারেন, আপনি একশোটা চাইলে একশোটা ইউজ করেন, কোনো প্রবলেম নাই, কিন্তু একশোটার জন্য একশোটা ভিডিও তৈরি করতে হবে আপনাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। একটা ভিডিও দিয়ে আপনি সম্পূর্ণ ফেসবুক পেজ কন্ট্রোল করতে পারবেন না। আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে একটা ভিডিও একটা ফেসবুক পেজের জন্য। এখন আপনি মাল্টিপল একাধিক ফেসবুক পেজ ক্রিয়েট করেন, কোনো ধরনের প্রবলেম নাই, কিন্তু আপনাকে একাধিক ভিডিও তৈরি করতে হবে। তো আশা করি আপনাদেরকে পুরোপুরিভাবে বোঝাতে পারছি এই বিষয়টা। আসলে এটা অনেকে জানে না, এজন্য একই ভিডিও একাধিক ফেসবুক পেজে আপলোড করতেছে, এই জন্য কিন্তু কোনোটাই হবে না, ঠিক আছে? তো আপনাকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই মাস্ট বি এটা আপনাকে মনে রাখতে হবে, একটা ভিডিও একটা ফেসবুকের জন্য, ঠিক আছে? কিন্তু আপনি একটা ভিডিও একাধিক সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। যেমন আপনি যদি একটা ইউটিউবের ভিডিও তৈরি করেন, সেটা ইউটিউবে ছাড়তে পারবেন, সেটা ফেসবুকে ছাড়তে পারবেন, সেটা টিকটকে ছাড়তে পারবেন, সেটা বিভিন্ন যা প্ল্যাটফর্ম আছে সেগুলোতে ছাড়তে পারবেন। কিন্তু আপনি একই ভিডিও তৈরি করে আপনি একাধিক ফেসবুক পেজে ছাড়তে পারবেন না, আপনি একই ভিডিও তৈরি করে একাধিক ইউটিউব চ্যানেলে ছাড়তে পারবেন না। যদি আপনার কাছে দুইটা ইউটিউব চ্যানেল থাকে, একটার জন্য ভিডিও তৈরি করতেছেন এবং সেই ভিডিওটা আরও ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতেছেন, তাহলে হবে না। আশা করি পুরোপুরিভাবে বোঝাতে পারছি, এটা আপনারা বুঝতে পারছেন। তো প্রত্যেকটার জন্য প্রত্যেক আলাদা আলাদা ভিডিও আপনাকে তৈরি করতে হবে। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত।